ভাই বিয়ে করার জন্য যা যা আইটেম লাগে সবই আমাদের কাছে পাবেন, মাত্র সতেরো টাকা পার পিস। বিয়ের ওড়না মাত্র একশো চল্লিশ টাকা। তারপরে এই যে একশো বিশ, তিনশো বিশ টাকা। এই আইটেমগুলো আমরা নিজেরাই তৈরি করি এবং কি সারা বাংলাদেশে পাইকারি সেল করি। আমাদের কাছে জন্মদিনের আইটেম পেয়ে যাবেন। এই যে মাত্র এক জোড়ার দাম তেতাল্লিশ টাকা। ভাই বিয়ে করতে গেলে এই জুতা লাগে, এই জুতাটার দাম মাত্র বাষট্টি টাকা জোড়া।
ও পাগড়ি।
এই যে দুই পিসের দাম মাত্র আশি টাকা। ভাই আমরা গাছগুলো নিজেরা তৈরি করি, দেখেন কত সুন্দর সুন্দর অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে। বিয়ের যে বাসর ঘরের যে সাজানো ফুলগুলো,
ফুল আছে, এই ফুলগুলো আমরা পাইকারি বিক্রি করি। এই যে বিভিন্ন ধরনের ফুল, এই চারটা নিতে পারবেন দুশো বিশ টাকা ডর্জন, আর চল্লিশ টাকা।
চার।
এক প্যাকেট বেলুনের দাম মাত্র বিশ টাকা।
আপনারা যারা তরুণ উদ্যোক্তা যারা আছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা
আমার দোকানের ঠিকানা হচ্ছে সাঁইত্রিশের Boro Katara, Nur Plaza, দ্বিতীয়তলা, Sojib Enterprise.
প্রথমে আমরা শুরু করতে যাচ্ছি গায়ে হলুদের গয়না সেট দিয়ে দুইশো বিশ টাকা।
আচ্ছা, দুশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো বিশ,
এই যে একটা আছে দুইশো পঞ্চাশ টাকা। এই যে আছে একশো পঞ্চাশ টাকা, একশো বিশ। আপনাদের যে কোনো মডেল যে কোনো ডিজাইন আমরা নিজেরা তৈরি করে দিতে পারবো। আরও কতগুলো পাতা পাতা গয়না আছে, টিকলি আছে মাত্র একশো দশ টাকা, একশো আশি টাকা।
একশো দশ টাকা, একশো আশি টাকা।
এই যে একটা আছে একশো দশ টাকা।
এইটা একশো দশ টাকা,
এই যে একটা একশো পঁচিশ টাকা।
এইটা হলো একশো পঁচিশ টাকা,
জি, এই যে একটা একশো পনেরো টাকা। এই যে একটা একশো পাঁচ টাকা। এই যে একটা আছে একশো টাকা। একশো দশ টাকার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে। এই যে একটা, এই যে একটা কালার আছে, অনেক কালার আছে।
একশো দশ টাকা।
এই যে একশো দশ, একশো দশ।
কত এগুলো? সব একশো দশ, সব একশো দশ।
আপনারা যে কোনো ডিজাইন দিবেন আমরা তৈরি করে দিতে পারবো। আমাদের বিয়ের গায়ে হলুদের বাটি পেয়ে যাবেন পঁচানব্বই টাকা ডর্জন, পার পিস মাত্র ষাট টাকা নব্বই পয়সা।
হুম,
এই যে মাত্র এক জোড়ার দাম তেতাল্লিশ টাকা, এক জোড়া নাগরা।
এক জোড়া নাগরা। আচ্ছা,
তারপরে এই যে আমাদের কাছে আরো দামি আছে মাত্র একশো আশি টাকা জোড়া, একশো আশি টাকা জোড়া।
একশো আশি টাকা জোড়া। আচ্ছা, এক জোড়ার দাম একশো পঞ্চাশ টাকা,
সাইজ আছে ছোট থেকে বড়। তারপরে এই যে মাথার পাগড়ি আছে মাত্র একশো আশি টাকা পিস, একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা পিস। আর তোমার গলারটা
গলারটা মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস। আচ্ছা, ও পাগড়ি
এই যে দুই পিসের দাম মাত্র আশি টাকা, আশি টাকা।
দুই পিস আশি টাকা। আচ্ছা, এদিকে আরো ডিজাইন দেখাই, হিউজ ডিজাইন দেখেন। হোয়াটসঅ্যাপে কেউ যদি ছবি চান তাহলে ছবি দেওয়া যাবে, অথবা ভিডিও কলে কিন্তু দেখে দেখে আপনার ব্যবসার জন্য অর্ডার করতে পারবেন। শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়, কোনো প্রকার খুচরা বিক্রি করা হয় না।
এই যে একটা আছে একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস।
দেখেন আমাদের আরো মডেল আছে, এত মডেল তো দেখানো সম্ভব না, ভিডিও কলে দেখতে পারবেন, এমনকি ছবি লাগলে নিতে পারবেন। তারপর আমাদের কাছে বিয়ের উন্না আছে মাত্র তিরিশ টাকা থেকে শুরু। এই যে তিরিশ টাকা, এর থেকে একটু দামিও আছে মাত্র একশো চল্লিশ টাকা পিস। বিয়ের উন্না মাত্র একশো চল্লিশ টাকা। আমাদের কাছে বিয়ের যে বাসর ঘরের যে সাজানো ফুলগুলো এগুলো আছে, মাজার, তারপর বিয়ের বাসর ঘর, বিয়েদের বাড়ি, এগুলো সাজানোর গেন্দা আছে।
মাত্র দুইশো ষাট টাকা থেকে শুরু।
দুশো ষাট টাকা থেকে শুরু।
এই যে দুইশো ষাট, একশো তিরিশ, দুইশো ষাট,
আচ্ছা, একশো তিরিশ, দুশো ষাট,
তিনশো বিশ, তিনশো বিশ, তিনশো বিশের দাম পুরো এক বান্ডিল একশো পিস, পুরো এক বান্ডিল একশো পিস।
তিনশো বিশ, তিনশো বিশ কত পিস? পুরো এক বান্ডিল একশো পিস। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একশো পিস তিনশো বিশ টাকা,
একশো পিসের দাম পুরো বান্ডিল সহ।
একশো পিসের দাম পুরা বান্ডিল। এই একটা আছে সুন্দর মডেল, পুরা বান্ডিল তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ।
আচ্ছা, তিনশো তিরিশ টাকা। আচ্ছা
একবারে কম দামের ভেতরে আরেকটা আছে মাত্র এক টাকা আশি পয়সা পিস, এক টাকা আশি পয়সা পিস।
আচ্ছা,
আমাদের কাছে আরও মডেল আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখতে পারবেন। তার তারপরে এই যে একটা ডিজাইন আছে, একশো পিসের দাম মাত্র দুশো ষাট টাকা, দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা,
পরে এই যে একটা আছে দুশো আশি টাকা, দুশো আশি।
দুশো আশি টাকা,
ভাই আমরা গাছগুলো নিজেরা তৈরি করি, দেখেন কত সুন্দর সুন্দর অনেকগুলো ডিজাইন আছে, অনেক ফুলের মাল আছে, সামনের গায়ে হলুদ এইসব অনেক দরকার পড়বে। মাত্র উনত্রিশ টাকা পার পিস, মাত্র উনত্রিশ টাকা।
মাত্র উনত্রিশ টাকা,
এই যে আরেকটা আছে মাত্র বিশ টাকা পার পিস।
মাত্র বিশ টাকা করে এই আইটেমগুলা। এগুলো কি আপনারা নিজেরাই তৈরি করেন ভাই?
জি মাত্র বিশ টাকা, আমরা নিজেরাই তৈরি করি, অরিজিনাল চায়না ফুলের।
হুম, অরিজিনাল চায়না ফুলের
ছেষট্টি টাকা পার পিস, ছেষট্টি টাকা পার পিস।
ছেষট্টি টাকা পার পিস। অনেক সুন্দর, তাজা ফুলের মতন দেখা যায়।
তারপরে এই যে একটা আছে,
ওয়াও, অনেক সুন্দর।
এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা পার পিস, মাত্র পাঁচচল্লিশ টাকা।
পার পিস, পার পিস মাত্র পাঁচচল্লিশ টাকা। আচ্ছা,
তারপরে এই যে এটার ভিতরে অনেক কালার আছে, হলুদ কালার, গোলাপি কালার, অনেক কালার আছে।
অনেক কালার আছে, অনেক কালার আছে।
তারপরে এই যে একটা আছে চায়না ফুলের,
চায়না ফুলের মালা, চায়না ফুল
পঁয়তাল্লিশ টাকা পার পিস, তিন টাকা পিস, মাত্র তিন টাকা পিস, তিন টাকা পিস, অনেক বড়, তিন টাকা পিস।
মাত্র তিন টাকা পিস। অনেক বড় তো দেখি, এই যে দেখেন, মাত্র তিন টাকা পিস। হুম,
দেখেন আমিন ভাই কত বড়, মাত্র সাড়ে চার টাকা পিস, মাত্র সাড়ে চার টাকা, এত বড়।
মাত্র সাড়ে চার টাকা, এত বড়।
আবার ওই যে বিয়ের যে বাড়িতে রাখি, তাহলে জামাই বউ দুজনেরই পড়তে হয়, এগুলো আছে মাত্র এগারো টাকা পিস, মাত্র এগারো টাকা পিস।
জি, মাত্র এগারো টাকা পিস। আচ্ছা,
তারপরে এই যে বিয়ে বাড়িতে সাজানো যে মহলগুলো আছে, এগুলো আছে আমাদের কাছে মাত্র সতেরো টাকা পার পিস, মাত্র সতেরো টাকা।
সতেরো টাকা। আচ্ছা, এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর।
এগুলোতে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তারপরে এই যে এটা আছে, এই যে একটা আছে, মাত্র ষাট টাকা পার পিস, মাত্র ষাট টাকা।
হুম হুম হুম, অনেক ডিজাইন, মাত্র ষাট টাকা। আচ্ছা,
আমিন ভাই আমাদের বার্থডে আইটেমগুলো এখন আমাদের রাজন ভাই দেখাবে।
থেকে যে গেন্দাগুলো দেখছেন, এই গেন্দাগুলোর যে ফুল আছে, এই ফুলগুলো আমরা পাইকারি বিক্রি করি। এই যে বিভিন্ন ধরনের ফুল আছে, এই ফুলগুলো আমরা কেজি দরে পাইকারিতে বিক্রি করি, বা কার্টুন নিলে কার্টুন দিতে চাইলে কার্টুন নিতে পারবেন। বিভিন্ন ধরনের ফুল আছে যেগুলো আমরা ফুল বিক্রি করি। এই আপনার ফুল আমরা বিক্রি করি, আপনারা চাইলে কেজি দরে ফুলও নিতে পারবেন।
অনেক সুন্দর। এই যে
আপনাদের মধ্যে যারা নতুন উদ্যোক্তা আছে তারা এই ফুলগুলো নিয়ে আমাদের এই ধরনের গেন্দাগুলো তৈরি করে দিতে পারবেন, বা এই ধরনের গেন্দার ব্যবসাও করতে পারবেন, স্বল্প মূল্যের ভিতরে ব্যবসা করতে পারবেন অল্প পুঁজিতে। এখন আপনাদের জন্য আমাদের যে বার্থডে আইটেমগুলো আছে, সেই বার্থডে আইটেমগুলো সর্বপ্রথম দেখাবো আমরা বার্থডে ক্যাপ। আমাদের ক্যাপের আমরা নিজস্ব প্রতিষ্ঠানে এগুলো নিজস্ব তৈরি। যেমন আমাদের এখানে সবচেয়ে কম দাম থেকে আমরা শুরু করি যদি, তাহলে এটা নিতে পারবেন শুধু পঁচাত্তর টাকা ডর্জন।
এটা রেনবো নামে দিচ্ছি ভাই, রেনবো নামে।
পঁচাত্তর টাকা ডজন।
জি,
আচ্ছা,
আচ্ছা, লাইন লাইনে থাকেন।
এটা নিতে পারবেন একশো দশ টাকা ডর্জন।
একশো দশ টাকা ডজন,
হুম, এই লেস ক্যাপটা ইমোজি, এটা একশো বিশ টাকা এবং ইমোজি বল ক্যাপটা একশো পঞ্চাশ টাকা,
একশো বিশ টাকা।
আচ্ছা, আমি আপনাকে বলি, লাইনে থাকেন।
খুবই স্বল্প মূল্য। তারপরে আছে আপনার ছোট বল,
হুম,
ওই যে টেন পিস চার নাম্বার ভাই, এক দুই তিন চার, দেখেন টেন পিস
এটা রেট একটু বেশি, এটা নিতে হবে দুশো সত্তর টাকা।
আচ্ছা,
রেনবো ক্যান্ডেল।
এক দুই তিন চার, এই চারটা নিতে পারবেন দুশো বিশ টাকা ডর্জন।
দুই তিন চার, দুশো বিশ টাকা ডজন।
যে আমাদের এখানে ক্যাপের বিভিন্ন অনেক মডেল আছে, যা আমরা বললে হয়তো অনেক সময় লাগবে, যার কারণে আপনাদের শর্টকাট দেখাই দিলাম, যা আপনারা নিতে পারবেন পাইকারি।
ভাই এগুলো কি রাখছেন প্যাকেট এগুলো?
এগুলো হলো জন্মদিনের মোম, আপনারা মোম নিতে পারবেন, হ্যাঁ বার্থডে মোম নিতে পারবেন।
ও বার্থডে মোম। হ্যাঁ,
এই বিভিন্ন ধরনের পাইকারি তো উপর থেকে আসে, যেগুলো গুলো ষাট টাকা পার পাতা।
এই যে উপরের গুলা ষাট টাকা পাতা।
হ্যাঁ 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 ষাট টাকা পাতা, হ্যাঁ।
জি,
তারপরে যে এই যে আপনার নাম্বার মোম আছে, যেগুলো আপনার তিনশো বিশ টাকা ডর্জন আছে।
জি নাম্বার। আচ্ছা
তারপরে যে স্টার লাভ, এগুলা আপনার পাঁচচল্লিশ টাকা পাতা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে ওর যে আপনার ইয়ার পেস মোম আছে, ওগুলো আপনার তিরিশ টাকা পার পিস।
হুম, তিরিশ টাকার হ্যাপি বার্থডে লেখা
জি জি হ্যাঁ, হ্যাপি বার্থডে লেখা, এটা ষাট টাকা।
ষাট টাকা।
জি, তারপরে যে চকো চকো মোম আছে, এটা পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা, পঞ্চাশ টাকা। আর এই মোম ক্যান্ডেল,
জি, এগুলা ক্যান্ডেল, এলইডি ক্যান্ডেল, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা বক্স। এ হচ্ছে আপনার এলইডি লাইট বলি আমরা এটাকে, যেখানে খুশি সেখানে বসানো যায়।
হুম,
এটার আপনার এক প্যাকেটে আছে হলো গিয়ে চব্বিশটা, দাম পড়ে ছয়শো পঞ্চাশ টাকা। জন্মদিনের পাম্পার আপনার পোপার তিরিশ পোপার পার পিস পরে হলো গিয়ে আপনার চল্লিশ টাকা। তারপরে আপনার বড় পোপার আছে পঞ্চাশ টাকা পরে, জেলমোম আছে পঞ্চাশ টাকা, ছয় পিস আপনি নিবেন, ছয় পিস মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি, ছয় পিস পঞ্চাশ টাকা। তার মধ্যে আবার শাপলা মোম আছে, ছোট শাপলা আছে। তারপরে আপনার ব্যাকগ্রাউন্ডের নেট আছে আমাদের এখানে, যেগুলো আপনার ইসের কাজে লাগে নেট। এগুলার ঝালরও আছে আমাদের, বিভিন্ন পদের ঝালর আছে। ঝালরের আইটেমগুলো দেখলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ঝালর, ঝালরের শেষ নাই, ব্যাকগ্রাউন্ডের শেষ নাই। এই যে দেখেন সব, এই যে দেখেন দেখেন এগুলো সবই ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো বিভিন্ন দাম আছে, প্রকার ভেদে দাম আছে। আর আমরা যেগুলো রেগুলার আছে এগুলো আছে নিতে পারবেন। পার পিস হলো গিয়ে আপনার পঁয়ত্রিশ টাকা পড়ে, তেত্রিশ টাকা পড়ে।
ব্যাকগ্রাউন্ড।
হ্যাঁ, এটা হলো অ্যানিভার্সারি কেটু, দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। হ্যাপি ক্লাস পার্টি আছে, দাম মাত্র চল্লিশ টাকা। বার্থডে ক্রাউন, বার্থডে ক্রাউন আছে, ক্রাউন মাত্র একশো আশি টাকা। আমাদের কাছে বার্থডে ক্রাউনের অনেক মডেল আছে। আবির রঙের দাম পড়ে নব্বই টাকা, প্রায় আধা কেজির মতো আবির থাকে ওইখানে। তারপর আপনার নাম্বার ক্যান্ডেল আছে, এক প্যাকেট বেলুন আছে পঞ্চাশ পিস, এটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা পার প্যাকেট, পঞ্চাশ পিসের বান্ডিল হচ্ছে দশ পিসের। এটা হচ্ছে গেলে আপনার ডট বেলুন, এটা পরে হলো একশো সত্তর টাকা পার পিস।
এটি হচ্ছে আপনার মেটালিক বেলুন, এগুলো পরে পার প্যাকেট একশো চল্লিশ টাকা।
কত পিস থাকে?
এটির ভিতরে পঞ্চাশ পিস থাকে।
পঞ্চাশ পিস থাকে
জি। আর এ হলো মন্টি একশো পিস, এগুলো হলো গিয়ে আপনার একশো পাঁচচল্লিশ টাকা।
প্যাকেট।
জি, একশো পিসের মন্টি হয় এগুলো।
কালার কয়টা আছে?
এগুলোতে কালার অগণিত আট দশটা কালার হয়।
আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে মেটাল, এটা একশো পিসের মেটাল দাম এক প্যাকেটের দাম সত্তর টাকা মাত্র। আর এ হচ্ছে চুয়ে বেলুন, এক প্যাকেট বেলুনের দাম মাত্র বিশ টাকা, একশো পিসের।
একশো পিস।
জি। আমাদের এখানে লাচ্ছিরও অনেক ধরনের লাচ্ছি আছে, আপনার তিন চেক, চার চেক, সলিড, কাটিং, আপনার আঠারো থেকে শুরু করে একেবারে চল্লিশ পঞ্চাশ পর্যন্ত টাকার কিসের লাচ্ছি পাওয়া যায়, ডর্জন আছে এখানে, আপনারা নিতে পারবেন।
এতক্ষণ আপনি আমার দোকানে ভিডিও দেখলেন আপনারা সবাই বিয়ের আইটেম, বার্থডে আইটেম, এগুলো ম্যাটেরিয়ালস শুরু করে তৈরিকৃত যত প্রোডাক্ট আছে সব হচ্ছে আমার প্রতিষ্ঠানের তৈরি, এগুলো বেশিরভাগ আইটেমই। আর আমরা নিজেরাই এগুলো ম্যানুফ্যাকচার করি। আমরা দুই হাজার বিশ সাল থেকে সুনামের সাথে ব্যবসা করে আসছি পুরো বাংলাদেশে, এমনকি বড় বড় প্রতিষ্ঠানের সাথে আমরা ব্যবসা করে আসছি দুই হাজার বিশ সাল থেকে।
আচ্ছা।
আমার চারটা প্রতিষ্ঠান, Sajib enterprise, Sajib traders, Sajib products, বিভিন্ন নাম আমার প্রতিষ্ঠান আছে।
আচ্ছা
আল্লাহর রহমতে আমরা সুনামের সাথে ব্যবসা করে আসছি।
আচ্ছা আচ্ছা,
ভিডিও কলে দিয়ে আমাদের প্রোডাক্টগুলো দেখে অর্ডার করতে পারেন আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি।
কন্ডিশন আমরা মূলত মাল বিক্রি করি না, ক্যাশেই বিক্রি করি। আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিবেন, আমরা সেক্ষেত্রে এভাবে বিক্রি করি।
অনেক দোকানদার আছে অগ্রিম টাকা দিলে মাল ডেলিভারি করতে অনেক সময় নেয়, এক সপ্তাহ পনেরো দিন দশ দিন লাগাই ফেলায়। তা আপনাদের ডেলিভারি করতে কতদিন লাগবে?
না, আমাদের আমরা পুরো বাংলাদেশের সুনামের সাথে ব্যবসা করতেছি।
আচ্ছা
সজীব এন্টারপ্রাইজ, চকবাজার, আপনি যে কাউকে জিজ্ঞেস করবেন সজীব এন্টারপ্রাইজ, ওরা এক নামেই দেখাই দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের এইভাবে আমাদের কোনো প্রতারণামূলক প্রতিষ্ঠান না, আমরা একদম টোটাল হোলসেল, আমরা কোনো খুচরা আইটেম বিক্রি করি না, আমাদের টোটাল একদম হোলসেল বিক্রি হয়। আপনারা সবাই যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর প্রোডাক্ট দেখে নেবেন। যারা তরুণ তরুণ উদ্যোক্তা আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।